প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো হ্যামস্টার কম্বাটের Daily Combo প্যাকেজের আজকের কার্ড পরিচিতি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের কার্ড পরিচিতির জন্য আমরা প্রথমে যে অপশনটিতে ক্লিক করতে হবে সেটি হচ্ছে মাইনিং অপশন। মাইনিং অপশনে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে উপরে উঠবেন। এখানে দেখেন আপনারা মার্কেটস যে অপশন আছে এই অপশনে আপনারা থাকতে হবে, থেকে স্ক্রল করে আপনারা ডাউনে যাবেন। ডাউনে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পজিশন মার্কেটস নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আজকের প্রথম কার্ড। তো আপনারা কার্ডটিতে ক্লিক করবেন, তারপর আপনারা গো বাটনে ক্লিক করে পারচেস করে নেবেন। তো আমাদের প্রথম কার্ডটি অলরেডি ক্রয় হয়ে গেছে। দ্বিতীয় কার্ডটির জন্য আমরা PR টিমে আবার ক্লিক করতে হবে। তারপর আপনারা স্ক্রল করে ডাউনে যেতে হবে। ডাউনে গিয়ে একবার লাস্ট যে কার্ডটি আছে মানি 2020 যে কার্ডটি আছে সেই কার্ডটি আপনারা ক্লিক করবেন। তারপর গো বাটনে ক্লিক করবেন, করে আপনারা এটাও পারচেস করে নেবেন। তো আমাদের দ্বিতীয় কার্ডটি অলরেডি পারচেস করা হয়ে গেছে। তৃতীয় কার্ডটির জন্য আবারও টাচ করলাম স্ক্রিনে, করে আমরা স্পেশাল অপশন ক্লিক করতে হবে। স্পেশাল অপশনে ক্লিক করে আপনারা দ্বিতীয় লেভেলে যে কার্ডটি আপনারা দেখতে পাচ্ছেন সেই মার্ক করা কার্ডটিতে আপনারা ক্লিক করবেন। তারপর গো বাটনে ক্লিক করে আপনারা তৃতীয় কার্ডটি ক্রয় করে নেবেন। আজকের এই তিনটি কার্ডই হচ্ছে আপনাদের 5 মিলিয়নের কার্ড। তো দেখে দেখে আপনারা কার্ডগুলো মিলিয়ে আপনারা 5 মিলিয়ন রেওয়ার্ডটি সংগ্রহ করুন। প্রতিদিনের আপডেট নিতে হলে এবং কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। আজ এ পর্যন্ত, আগামী দিন আবারও দেখা হবে আপনাদের সাথে আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।